বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ শরীফুজ্জামান, প্রধান শিক্ষক, শোমসপুর বালিকা উচ্চ বিদ্যালয়, খোকসা, কুষ্টিয়া। আমি এই বিদ্যালয়ে যোগদান করেছি দুই হাজার পনেরো সালে প্রধান শিক্ষক হিসেবে। তার আগে আমি রাজবাড়ী পাংশাতে সহকারী শিক্ষক হিসেবে ওখানে কর্মজীবন শুরু করেছিলাম। আমি এই বিদ্যালয়ে যখন যোগদান করি তখন আমার এই বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা ছিল মাত্র দুশো সাতাশ জন। এখন সেটি পাঁচশো বিশ জন শিক্ষার্থী এখন আছে। আমাদের এই বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ, মানবিক এবং বাণিজ্য শাখা চালু আছে। এছাড়াও ওই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ভোকেশনাল কোর্সের দুটি ট্রেড কোর্স এখানে চালু আছে নবম এবং দশম শ্রেণীতে। এই লেখাপড়া আমাদের এই অত্র অঞ্চলের একটি এটি একটি নারী শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টির চারিদিকে প্রাচীর দেওয়া আছে, একটি মাত্র গেট। অত্যন্ত সুন্দর পরিবেশে এই বিদ্যালয়টি পরিচালিত হয়ে থাকে বা পরিচালিত করে আসছে। এখানে কোনো রকমের কোনো ইভটিজিং বা আদার্স কোনো সমস্যা এখানে নেই। তারপরে বাল্যবিবাহর বিষয়েও আমি অনেকগুলো বাল্যবিবাহ আমি রোধ করতে পেরেছি ইতিমধ্যেই। বিদ্যালয়ের লেখাপড়ার মূলত আমার বিদ্যালয়ের শিক্ষকের স্বল্পতা রয়ে গেছে। আমাদের সাম্প্রতিক যে এনটিআরসি এর যে সুপারিশ, সেখানে আমরা মাত্র দুইজন শিক্ষক পেয়েছি, একটি জীববিজ্ঞান এবং একটি গার্হস্থ্য বিজ্ঞান। এছাড়া এখন আমাদের শূন্য রয়ে গেছে বাণিজ্য শাখার কমার্সের টিচার, সেই কমার্সের টিচার এখানে নেই। আমরা খণ্ডকালীন শিক্ষক নিয়ে স্কুল পরিচালনা করছি। এছাড়াও চারু ও কারুকলার শিক্ষক এখানে শূন্য আছে। তারপরে ক্রিয়াং শিক্ষক, শারীরিক শিক্ষার শিক্ষক এখানে ফাঁকা আছে। তবে আমরা আশা করছি যেহেতু সরকার এনটিআরসি এর এবং যাদের নিবন্ধন আছে তাদের যে বদলির যে সফটওয়্যার আগামী নভেম্বরে সম্ভবত চালু করবেন, আমরা আশাবাদী যে আমাদের শিক্ষকের যে স্বল্পতা আছে সেটি আমরা পূরণ করতে পারবো। এছাড়া আমাদের বিদ্যালয়ে কর্মচারীর পদও ফাঁকা আছে। আয়া, একটি বালিকা বিদ্যালয়ে যে আয়া খুবই প্রয়োজন, সে আয়ার পদটিও ফাঁকা আছে। এখানেও আমরা খণ্ডকালীন স্কুলের পাশে একজনকে নিয়ে আপাতত স্কুল পরিচালনা করছি। আমাদের বিদ্যালয়ের সততা স্টোরটা চালু আছে। এছাড়াও আমাদের আমরা নামাজের ঘর এখানে পৃথক একটি নামাজের খুব সুন্দর একটি ঘর করেছি। আমরা প্রথম পর্যায়ে নিজেরাই সাহায্য সহযোগিতা নিয়ে শিক্ষকরা, শিক্ষার্থীরা, এছাড়া বাইরে থেকে কিছু নিয়ে আমরা এখানে একটি তিরিশ ফিট বাই বিশ ফিট একটি সুন্দর নামাজের ঘর মেয়েদের জন্য আমরা করতে সক্ষম হয়েছি। সম্প্রতি আমাদের সাবেক যে জেলা প্রশাসক মহোদয় জনাব তৌফিকুর রহমান স্যার আমাদের বিদ্যালয়ে এসেছিলেন। স্যার নামাজের ঘরের জন্য কিছু বরাদ্দ দিয়েছেন, সেটি আমরা পেয়েছি। আমরা সেই কাজগুলো আমাদের চলমান আছে, যেমন নামাজের ঘরের অজুখানা, তারপরে সিলিং ফ্যান, গ্রিল, কার্পেট, এগুলোর কার্যক্রম আমাদের চলমান আছে। এছাড়াও আমাদের বিদ্যালয়ের সুপেয় পানির যে বিশুদ্ধ পানি, আয়রন মুক্ত, আর্সেনিক মুক্ত, আমাদের এখানে সেই মেশিন লাগাইছি ইতিমধ্যে, ওটা রান হয়েছে গত কয়েকদিন আগে। সেটির মাধ্যমে শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী সবাই আমরা সেখান থেকেই বিশুদ্ধ পানি আমরা পান করছি। এছাড়াও আমাদের জেলা পরিষদ থেকে কিছু বরাদ্দ আমরা পেয়ে সেটির কাজ এখনও চলমান। আমরা ওয়াশ নিচে মেয়েদের যে ওয়াশের ব্যবস্থা ছিল সেটি আমরা দ্বিতল ভবনেও আমরা দুইতলায় একদম কর্নারে আমরা ওয়াশের ব্যবস্থা করছি, যে যেন দোতলার মেয়েরা দোতলারাই থাকে এবং এখানকার মেয়েরা এখানে থাকে।
স্যার, আমি মাঝে মাঝে প্রশ্ন করি, উনি মাঝে মাঝে এটা ছোট ছোট করে। আমি একটু প্রশ্ন করি।
আস্থা শতভাগ। আমি মূলত একটু এক্সেপশনালভাবে চালাই। আমি কোনো শিক্ষার্থী যদি আসে বলে স্যার আমি বাড়ি যাব, আমি আমার ফোন দিয়ে সে অভিভাবকের কাছে ফোন করি এবং নিশ্চিত হই যে আসলে তার যাওয়ার প্রয়োজন কিনা। আর তারপরে নিশ্চিত হওয়ার পরেই আমি ছুটি দিই এবং এটাও বলি যে বাড়ি যায় আমাকে ফোন দেবা বা মিস কল দেবা। আর আমরা অভিভাবকের সাথে নিশ্চিত না হয়ে আমরা ছুটি দিই না। এছাড়া অভিভাবককে রিকোয়েস্ট করি যে শুধু শুধু শিক্ষার্থীদের কামাই দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু সরকার শুক্র শনিবার ছুটি দেয়, আপনারা অন্যান্য কাজগুলো এই দুই এই দুই দিনে সারবেন। তারপরে ইউনিফর্ম ছাড়া আমাদের স্কুলে কোনো অ্যালাউ নেই। ইউনিফর্ম পরে আমি বাজারেও যেতে দিই না। আমি আমাদের এখানে কিছু স্টুডেন্ট ছিল, তারা বাজারে যেত, আমি তার কারণে এখানে সততা স্টোর চালু করেছি। বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নাই, বই খাতা কলম যা যা প্রয়োজন, মেয়েদের যা যা সামগ্রী প্রয়োজন সবই এখানে আছে। খাবার খাবার সহ বিভিন্ন রকমের দ্রব্যাদি এখানে পাওয়া যায় এবং বাজারের চেয়ে মূল্য এখানে কম এবং এবং জিনিসও ভালো। তো এখানে নিরাপত্তা বলতে আমাদের এই এখানে ইফটিজিং নেই আসলে। মূলত আমাদের শোমসপুরে এখানকার আশেপাশে যারা মানুষ তারা আমাদের সার্বিক সহযোগিতা করে থাকেন। এই প্রতিষ্ঠানটি অত্র এলাকার সবাই মিলে এই প্রতিষ্ঠানটি খাড়া করেছিল এবং দাঁড় করিয়েছিল। এখানে আমাদের মেয়েদের ইফটিজিং নেই, ইফটিজিং করে বের হয়ে যাবে এরকম নেই। আমাদের মেয়েরা নিজেরাই প্রতিহত করে। আপনি জেনে খুশি হবেন যে গত এই বছরের শুরুতেই আমাদের মেয়েরাই দুইটা তিনটা কুমারখালীর বখাটে ছেলেদের ধরে পিটাইছিল। পিটুনি দেওয়ার পরে পুলিশ এসে তাদেরকে আহত করে ফেলছিল, এরকম অবস্থান মেয়েরা। তো এখানে ইফটিজিং মূলত নেই, বহিরাগত দু একজন আসে। আর আমাদের খোকসা থানার যে অফিসার ইনচার্জ উনি অত্যন্ত চৌকস, উনি কিন্তু ওই স্কুল টাইমে এবং ছুটির সময় এখানে সিভিল পুলিশও কিন্তু আসে, আমি দেখছি আর কি ঘোরাঘুরি করে। আমাদের দুইটা স্কুল আছে, একটা কলেজ আছে, এখানে ইফটিজিংয়ের পরিমাণ আমাদের শোমসপুরে এই ইউনিয়নটা, এই এলাকাটা একটু কম। আমি দুই হাজার পনেরো সালে যোগদানের পরে দেখছি যে নামাজের সময় মেয়েরা এই গেট পার হয়ে পাশের বাড়ি, কেউ এ বাড়ি কেউ ও বাড়ি, পাশের বাড়িতে নামাজ পড়তে যেত। আমাদের শ্রেণীকক্ষ আমরা যেহেতু চারতলা ভবন পাইনি, ল্যাব পাইনি, আমরা আমাদের মেয়েরা বাইরে নামাজ পড়তে যেত, বিভিন্ন বাড়ি, আমাদের আয়ার বাড়ি পাশে সেখানে যেত, আমাদের ম্যাডামের বাড়ি সেখানে যেত। তো আমি আমাদের কয়েকজন ম্যাডামের পরামর্শক্রমে আমি নিজেও খুব আগ্রহ প্রকাশ করে আমাদের ধর্মীয় যে শিক্ষক নাজমুল হুদা সাগর হুজুর, তার পরামর্শ নিয়ে, আমাদের যদিও জায়গা স্বল্পতা, তারপর তাদের পরামর্শ নিয়ে প্ল্যান করলাম যে নামাজের ঘর একটা করবই, মানে প্ল্যান নিলাম যে করবই, সেটা ইনশাল্লাহ শুরু হয়ে যে এখন প্রায় শেষের পথে। এখন নামাজ মেয়েরা এখানে নামাজের সময় হলে পারে এখানে সারিবদ্ধভাবে ওরা নামাজ পড়ে এবং খুব প্রোটেক্টভাবে এখানে ওরা নামাজ পড়ে, ম্যাডামরাও এখানে নামাজ পড়ে। আমার পাশে যদিও মসজিদ আছে, সেখানে পুরুষ শিক্ষকরা যায়, মেয়েরা এখানে ভিতরেই অজুখানা করা হয়েছে, আপনি দেখে আসবেন। ওরা অজু ভিতরে যাবে, অজু করবে, নামাজ পড়বে, আবার সেখান থেকে ওরা বের হয়ে আসে শ্রেণীকক্ষে। যায় নামাজ। আমি চাচ্ছি নৈতিক শিক্ষাটা, আমাদের যে যে লেখাপড়া হচ্ছে এর পাশাপাশি আমাদের নৈতিক শিক্ষাটা খুবই প্রয়োজন। এবং এই নৈতিক শিক্ষাটা আমাদের যে হুজুর আছেন উনি হচ্ছে গা এই বইয়ের বইয়ের বাইরেও কিছু মাসলা মাসাইল ওদেরকে শেখায়। আর আমাদের আমি দেখছেন যে আমাদের গেটে একজন নিরাপত্তা কর্মী আছে, উনি ডে গার্ড হিসাবে নিয়োগপ্রাপ্ত, উনি এখানে থাকে। এখানে যে ঢুকতে আসুক আগে পরিচয় দিয়ে তারপরে এখানে সে প্রবেশ করে। এবং আমাদের গেট একটি মাত্রই গেট, সেটা লক করা থাকে এবং এরকম আমাদের নিরাপত্তাটা খুব সুন্দর। এছাড়াও আমাদের সিসি ক্যামেরা দেওয়া আছে চারদিকে, চতুর্দিকে সিসি ক্যামেরা আছে। তারপরে আমরা সাম্প্রতিক আমাদের দোতলায় আমরা গ্রিলের ব্যবস্থা করতেছি আর কি, ঠিক আছে। এই হলো অবস্থান। আর আমরা এই লেখাপড়ার পাশাপাশি আমাদের স্কুলের মেয়েরা অত্যন্ত ভালো ক্রীড়াবিদ। আপনি দেখছেন যে এখানে অনেকগুলো কাপ আছে। আমরা এবছর বাউন্নতম জাতীয় গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতায় আমরা আমাদের মেয়েরা ফুটবল এবং হ্যান্ডবল দুটোতেই খোকসা উপজেলায় চ্যাম্পিয়ন হয়েছে। এছাড়া দাবাতেও আমরা রানার আপ হয়েছি এই বড় দলের, এবং ছোট দলে আমরা চ্যাম্পিয়ন হয়ে জেলায় গেছি। আমরা ফুটবল এবং হ্যান্ডবল এই আমাদের বিদ্যালয়টি অনেক আগে থেকে, আমি জয়েন করার অনেক আগে থেকে ফুটবল এবং হ্যান্ডবলে অত্যন্ত চমৎকার খেলা। আমরা খুলনাতে আমরা আপনার হ্যান্ডবল খেলায় আমরা খুলনা বিভাগীয় পর্যায়ে আমরা গেছি। আমরা সাংস্কৃতিক খোকসা উপজেলায় এমন কোনো প্রোগ্রাম নাই যেই প্রোগ্রামে শোমসপুর বালিকা বিদ্যালয়ে যোগদান করেন না। মানে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা বলেন, আমাদের মৎস্য অফিসার বলেন, যে কোনো প্রোগ্রামে শিক্ষার্থীদের নিয়ে যে প্রোগ্রাম আছে শোমসপুর বালিকা বিদ্যালয় সেখানে যোগদান করে। এবং আমরা সংস্কৃতিতে আমরা জারি গানে খুলনা ডিভিশনে আমরা একবার রানার আপ হই, পরবর্তী বছর আর সেবারও আমরা আমাদের জেলা চ্যাম্পিয়নের যোগ্যতা অর্জন করেন। আর ফুটবলে আমরা এবছরে উপজেলা চ্যাম্পিয়ন হয়ে জেলায় যায় আমরা সেমিফাইনালে টাইব্রেকারে আমরা হেরেছি। আর আমাদের হ্যান্ডবলে আমরা কুষ্টিয়া জেলা রানার আপ হয়েছি। খেলাধুলা এছাড়াও আপনি দেখছেন যে আমাদের ফিল্ডে ব্যাডমিন্টনের কোর্ট, যখন যে খেলা হয় সেই খেলাটা এখানে চলমান থাকে। এবং আমাদের স্কুলে আমরা এই ক্রিকেট, মেয়েদের ক্রিকেট খুব সাথে আর কোনো স্কুলে তেমন নেই আমাদের বিদ্যালয়ে। আমরা এই আমাদের নারী ক্রিকেট টিম আমরা জেলায় যাই, গত বছর আমরা রানার রানার আপ হয়ে এসেছি, এবং সেটি ডিউস, টেপ টেনিস না, নর্মাল ক্রিকেট না, ডিউস খেলা। আমাদের ডিউস সেট আছে, আমাদের মেয়েরা ক্রিকেটও অত্যন্ত পারদর্শী খেলাধুলায় আছে। এছাড়াও আছে আপনার স্কাউটিং। আমি যেহেতু উপজেলা স্কাউটের সেক্রেটারি দীর্ঘদিন যাবৎ, আপনারা সবাই দেখছেন স্কাউট নিয়ে আমি কতটুকু পরিমাণে কাজ করে থাকি। আমি এই খোকসা উপজেলায় আপনার পিএস এবং শাপলার যে পরীক্ষা হয়, এটা সাধারণত এই কুষ্টিয়া জেলায় নিয়ন্ত্রণ করতো, জেলা স্কুলে পরীক্ষা হতো। সেই পরীক্ষা কেন্দ্রই আমি খোকসাতে নিয়ে আসতে সক্ষম হয়েছিলাম। আমাদের সাম্প্রতিক যে আমাদের গত যে ইউএনও স্যার ছিল জনাব ইরুফা সুলতানা স্যার, স্যারের নেতৃত্বে আমরা প্রথম প্রথমবারের মতো এই দেশ স্বাধীন হওয়ার পরে খোকসা উপজেলায় প্রথম পিএস এবং শাপলা পরীক্ষা কেন্দ্র প্রতিস্থাপিত, যেটি খোকসা সরকারি কলেজ অডিটোরিয়ামে কেন্দ্র কেন্দ্র ছিল। এবছর দুই হাজার পঁচিশ সালে আমরা আমাদের বর্তমান যে ইউএনও স্যার জনাব প্রদীপ্ত রায় দীপন স্যার, অত্যন্ত চৌকস একজন, আপনারা জানেন তিনি একজন ক্রীড়াবিদও, কিন্তু ভালো ফুটবল, ব্যাডমিন্টন, সে কিন্তু ব্যাডমিন্টন চমৎকার খেলা খেলে এবং ফুটবলেও দেখবেন যে বনগ্রাম থেকে সেনগ্রাম প্রায় মাঠেই তার খেলা আছে, সে খেলা পাগল মানুষ। এই স্যারের নেতৃত্বে আমাদের এবছরও আমরা দু হাজার পঁচিশ সালে শাপলা এবং পিএসএ খোকসা রানীপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে গত আঠারো তারিখে এখানে পিএস এবং শাপলা পরীক্ষা হয়েছে, যেখানে পিএস কুষ্টিয়া জেলা এবং এই দৌলতপুর উপজেলা থেকে শাপলা কাবের এখানে পরীক্ষার্থী ছিল, তারা সেখানে এখানে পরীক্ষা দিতে এসেছিল। এছাড়াও আমাদের খোকসা উপজেলার দুইজন কৃতি শিক্ষার্থী, একজন আমাদের খোকসা সরকারি হাই স্কুলের একজন মিমি স্কাউটার এবং রুদ্ধ তাহসিন রহমান রুদ্ধ, ওরা কিন্তু পিএস ইতিমধ্যেই অর্জন করে ফেলেছেন। আমরা আশাবাদী মহামান্য রাষ্ট্রপতির হাত থেকে ওরা খুব অচিরেই ওরা ওদের মেডেল নেবেন, সনদ নেবেন। সেখানে ওর বাবা মা, ওই স্কুলের প্রধান শিক্ষক তারা সেখানে উপস্থিত থাকবেন। এবং এই পাইলট স্কুল সম্ভবত দেড়শো বছরের পুরাতন স্কুল, সেই স্কুলের দেড়শো বছরের স্কুলে কিন্তু একটি বিরল অর্জন করেছে মিমি এবং রুদ্ধ। তা আমি ওদের প্রতি, ওর পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সহযোগিতা, আমাদের ইউএনও স্যারের সার্বিক সহযোগিতা সবসময় খোঁজখবর নিয়ে নিয়েছেন। আমি ওদেরকে যশোর পাঠিয়েছি, ওদেরকে মৌচাক গাজীপুরে পাঠিয়েছি। আমি আমি নিজেকে অনেক গর্ববোধ মনে করি যে আমাদের খোকসা উপজেলায় এই দেশ স্বাধীনের পরে দুজন কৃতি শিক্ষার্থী পিএস অর্জন করেছে। এর আগে কিন্তু আমাদের শাপলা অর্জন ছিল অনেক, আমাদের খুব শোমসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনেক শাপলা অর্জন ছিল, কিন্তু পিএস প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড মাধ্যমিক লেভেলের যেটা, সেটা অর্জন ছিল না, সেই অর্জনটা ইনশাল্লাহ হয়ে গেছে। তো আমরা আশাবাদী এবছর আমাদের একশো দুই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে খোকসা উপজেলা থেকে। আমরা আশাবাদী এখান থেকে ভালো একটি ফল আমরা পাবো। দেখা যাক, বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা। এই হলো স্কাউটিং বিষয়। স্কাউটিং সদা প্রস্তুত আছে। আমরা আপনি দেখছেন যে উপজেলার বিভিন্ন প্রোগ্রামে স্কাউটিং অংশগ্রহণ করে। এখানে যদি জেলা প্রশাসক মহোদয় আসেন, এখানে বিভাগীয় কমিশনার মহোদয় আসেন, সচিব মহোদয়রা আসেন, যুগ্ম সচিব মহোদয়রা আসেন, তাহলে আমাদের স্কাউটিংয়ের কার্যক্রম পরিচালনা। এছাড়াও আমরা আপনি দেখছেন যে ট্রাফিকের কার্যক্রম আমরা করে থাকি। তারপরে প্রায় ছয় সাত হাজার বৃক্ষ। ধন্যবাদ আপনাকে, আমাদের এন এস সোহান ভাইকে প্রশ্নটি করার জন্য। আমরা আমি মূলত স্কুলটা আসলে জরাজীর্ণ অবস্থানে ছিল, চেষ্টা করে যাচ্ছি স্কুলের সার্বিক একবার টোটালি আমি খুব ডিজিটালাইজড করার জন্য। যদিও আমরা চারতলা ভবন পাই না, আমাদের কিন্তু অনেক পুরাতন ভবন, সেই পঁচাশি সালের স্থাপ স্কুল, কিন্তু ওইরকম আমরা বড় ধরনের কোনো ভবন পাইনি। আমরা টুকিটাকি আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান মহোদয় উনি দিয়েছিলেন। তারপরে আমরা এখন বর্তমানে আমাদের যে ডিসি স্যার মহোদয় জনাব তৌফিকুর রহমান স্যার কিছু দিয়েছেন, আমাদের আমাদের এই যে ইউএনও প্রদীপ্ত রায় দীপন স্যার কিছু দিয়েছেন। আর আমার যে রুমের কথাটা আপনি বলছেন, এই রুমটা মূলত আমাদের, আপনি জেনে খুশি হবেন যে স্কুলের এক একর তিপ্পান্ন শতাংশ যে জমি, এর বেশিরভাগ জমি হচ্ছে শফিউদ্দিন তালুকদার, ওনার এমনি সবাই শফি সাহেব বলেই চেনে আর কি, ওনার দেওয়া জমিতেই কিন্তু এই স্কুলের বিভিন্ন মাঠে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন মৌজায় ওনার দেওয়া জমি আছে। তো এজন্য ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনি মরহুম, ওনার ওনার উনি যাতে বেহেশতবাসী হন সেজন্য আমি আমরা দোয়া করি সবাই মিলে। এতে এই ওনার ছেলে মাসুদ, ওনার বড় দুইটা ছেলে, দুইটা সন্তান, ছেলে সন্তান দুইটা। ওনার ছেলে একটি মাসুদ পারভেজ সোহাগ, উনি বিশিষ্ট ব্যবসায়ী এবং কয়েকটি সিমেন্টের উনি ডিলারশিপ আছে। এছাড়া ওনার একটি ভাই আছে, ওর নাম ডাকনাম জুয়েল, ও হচ্ছে ইন্টেরিয়র ইঞ্জিনিয়ার, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। এবং এই যে দেখছেন যে ডেকোরেশন, এটার ওনার ঢাকাতে বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে ওনার, এবং উনি সারা দেশব্যাপী এটার ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করেন। উনি প্রথম পর্যায়ে আমাদের এই মাসুদ ভাই যে সভাপতি মহোদয়, উনি আমাকে জিজ্ঞাসা করছে, বিল্লু তোমার শখ কী আছে? তাই বলছিলাম, ভাই আমার শখ আপনি আমার পিছনের ওয়ালটা যদি ইন্টেরিয়র করে দিতেন আমি খুব খুশি হতাম। তো ভাই প্রথমে হয়তো তার ছোটো, যেহেতু তাদের এটা ব্যবসা আছে আমি জানতাম ঢাকাতে, তো ভাইকে বলার পরে ভাই ও ছোটো ভাইয়ের সাথে আলোচনা করে প্রথম পর্যায়ে পিছনের ওয়ালটা, এবং ওর ভাই এসে বলে যে না ভাই দুইটা দুটা সাইড এবং উপরেও আমরা করে দিই, যেহেতু বাবা এখানে জমি দিয়েছে। আমার বাবা কিন্তু দাতা সদস্য না, প্রতিষ্ঠাতা সদস্যও না, কিন্তু উনি কিন্তু ব্যাপক এদেশে জমি দিয়েছে। তা আমরা চেষ্টা চালাবো ওনাকে ইনক্লুড করার জন্য। উনি সভাপতি হওয়ার পরে আমার এই টোটাল ডেকোরেশনটাই উনি ওনার সৌজন্যে করে দিয়েছেন। আমরা শুধু আমাদের ফ্লোরটা পিবিজিএসআই যে টাকা সেখান থেকে করা। আর আমার বন্ধু এর আগে যে সভাপতি ছিল আশফাকুর রহমান প্রিন্স, আমাদের এই এসিটা আমার এই এসিটা ক্রয় করে দিয়েছে। আপনি জানেন যে এখানে বাংলাদেশ ডায়াবেটিস হাসপাতাল আমাদের নবাব ডাক্তার এই চমক হাসানের বাবা, উনি এখানে একটা মেডিকেল ক্যাম্প করেছিলেন। সেই মেডিকেল ক্যাম্পে আমাদের এসির এখানে প্রয়োজন ছিল, প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল। সেই জন্য আমাদের প্রিন্স আমার বন্ধু, খুব বাল্যকালের বন্ধু, একেবারেই প্রাথমিক বিদ্যালয় থেকে, ও আমার তখন সভাপতি ছিল অ্যাডহক কমিটির, ও আমার এই এসিটা উপহার দিয়েছিলেন। আর আমাদের এই মাসুদ পারভেজ সোহাগ ভাই এই ইন্টেরিয়র করে দিয়েছে। তবে উনি ঘোষণা দিয়েছেন যে আল্লাহ দে আমাকে আরেকটু মানে হাত বোলায় সহযোগিতা, আমি বাদ বাকি যেটুকু ইন্টেরিয়র আছে সেটা করে দেবো। তবে আমি আমি আমাদের এই রুমটা করার পরে আমাদের শিক্ষকরা খুব খুশি। আমি ইতিমধ্যে ঘোষণা দিয়েছি যে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে বিভিন্ন জায়গাতে সহযোগিতা এনে আমাদের আস্তে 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 আমাদের teacher teacher room, office room totally আমি ইন্টেরিয়র করার আমার প্ল্যান আছে এবং স্কুলটা আরও স্মার্ট কীভাবে করা যায় সেটা প্ল্যানিং আছে। এবং দু হাজার ছাব্বিশ সালে প্ল্যান করতেছি যে আরও কীভাবে কীভাবে প্রকল্পগুলো আনা যায়। এভাবে আমার এই রুমটা মূলত আমার মাসুদ পারভেজ সোহাগ ভাই, ওনার সৌজন্যে, এবং ওর ভাই জুয়েল, ওরা দুই ভাই মিলে ওনারা দুই ভাই মিলে এটি আমার ইন্টেরিয়রটা করে দিয়েছেন এবং আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ জানাই।
আচ্ছা আচ্ছা আমরা জানি যে আপনার এই স্কুল থেকেই শিক্ষকতার কর্মজীবন শেষ হবে। তো আসলে শেষ করার আগে এই স্কুলটা কোন অবস্থানে রেখে যেতে চান?
আমি মূলত আমার অন্য স্কুল থেকে অফার আসছিল। আমি ঢাকায়, আপনার শুনে খুশি হবেন, ঢাকায় মিরপুরে, ঢাকার মিরপুর মানে আমিন বাজার, ঢাকার মিরপুরের এক মিরপুরে একের পাশে আমিন বাজারে, সেখানে আমি একটি বড় একটা স্কুল থেকে আমার অফার এসেছিলো। আমার ওয়াইফ যেহেতু এখানে চাকরি করেন, পাংশাতে চাকরি করেন, আমাদের খোকসায় আমার বাসা। তারপর আমার দুইটা ছেলে, ছোটো ছেলেটা ক্লাস সেভেনে পড়ে, বড়টা ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবে। আমি মূলত আমরা দুজন যেহেতু চাকরি করি, আমরা তারপর আপনি জানেন আমার আমরা পাঁচ ভাইয়ের মধ্যে আমার একটি ভাই ক্যান্সারে আক্রান্ত হয়ে দুই হাজার সাত সাল থেকে দুই হাজার চব্বিশ সাল চব্বিশ সাল পর্যন্ত ট্রিটমেন্ট, লাস্টে চব্বিশ সালে রোজার মাসেও ইন্তেকাল করেন। ওর জন্যে ওর বেহেশতবাসী হোক এরকম সবসময় কামনা করি। তা আমি মূলত আমার ওয়াইফ এর চাকরির কারণে এবং দুজন চাকরির সার্ভিসের কারণে আমি ঢাকাতে যাইনি। তা আমার আশা আছে এখানে এই স্কুলটা আমি একেবারে সুন্দর মানে ফুলের মতো গড়ে তুলবো। আরও যে কয়দিন আল্লাহ, আমার দুই হাজার আটত্রিশ উনচল্লিশ সালে আমি রিটায়ার্ড করবো। তা আমার ইচ্ছা নেই এই স্কুল থেকে আমাকে মানে অন্য স্কুলে জয়েন করার আমার প্ল্যান নেই, যেহেতু আমার বাড়িও এখানে পাশেই। আর এখানে সমসপুরেই আমি নিশ্চিন্তপাড়া প্রাইমারিতে প্রথমে লেখাপড়া করি, তারপর শোমসপুর প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করি। আমি ছোটোকালে এই মাটিতেই মানুষ হয়েছে। আমি হাফ প্যান্ট পরা অবস্থায় এই শোমসপুর প্রাইমারিতে আমি লেখাপড়া করি। এখানে যারা আছে কেউ আমার চাচা হন, কেউ ভাই হন, হ্যাঁ, কেউ আমার আব্বার বন্ধু আছে, আমার দাদা রেলের চাকরি করতেন। মানে আমি মনে করি যে মনে করি না যে আমার বাড়িটা কুমারখালী উপজেলার মধ্যে। আমার বাড়ি যদিও এই শোমসপুর কলেজের পাশে, কিন্তু আমার উপজেলা কুমারখালী। আমি এই স্কুলটা মনে প্রাণে একেবারে গেঁথে নিয়েছি এর মাটি পর্যন্ত। আমি স্কুলের রক্ষা আমানত যেটা, সেই আমানতটা আমি রক্ষা করার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং রক্ষা করব।
আর আমার আর ইচ্ছা নেই এখান থেকে। এখন সরকার যে আমাদের বদলি সিস্টেমটা আসতেছে সেটা যে বদলি করে দেয় সেটা তো আমার করণীয় কিছু নেই, সরকার যেখানে দেবে সেখানে আমাদের যেতে হবে। তবে আমার ব্যক্তিগত মতামত, আমি এই স্কুলটাই আরও সুন্দর এবং আগামীতে স্কুলটা আরও স্মার্ট করব এবং আমার প্ল্যান আছে যে জেলার মধ্যে শীর্ষে নেওয়া যায়। আমি দেখি যে হাসিব ড্রিম স্কুল, আপনি দেখেন হাসিব কুষ্টিয়া জেলার শীর্ষ স্কুলগুলো আছে, Hasib dream school, school of laureates, Educare school. আপনি দেখেন সেখানকার স্টুডেন্টদের অভিভাবকরা কত রান করে এবং তারা, আপনি দেখেন কুষ্টিয়া শহরে আপনি যে দেখবেন যে মায়েরা বাবারা, মায়েরা তো স্টুডেন্টের পিছন পিছনেই থাকে, আর আমার স্টুডেন্টরা কিন্তু আপনি আশ্চর্য হবেন যে আমার এখানে যে পাঁচশো বিশটা মেয়ে আছে, এর এর মধ্যে জেলেদের মেয়ে আছে তাঁতি। আমাদের গোপগ্রাম ইউনিয়নে বড়ইচারা, খোর্দসাদোয়া, সাতপাখিয়া, এই সমস্ত মাসিলিয়া, এই সমস্ত কয়েকটি গ্রামে তাঁত বোনা এরা, তাঁত এই মেয়েরা। আপনি আপনাকে অনুরোধ করবো আমাদের মেয়েদের কিছু ভিডিও করে নিয়ে আসার জন্য, এরা কত কষ্ট করে লেখাপড়া করে। তারপরে এখানে আছে আপনার কৃষক শ্রমিক, এরকম যেমন সিলেটে আপনি যাবেন, একটা শ্রেণীকক্ষে জিজ্ঞাসা, বাবা তোমাদের কয়জন তোমাদের কয়জনের বাবা বিদেশ থাকে? পঁচানব্বই পার্সেন্ট স্টুডেন্ট দাঁড়াবে যে আমার বাবা লন্ডন আমেরিকায় থাকে, সুইজারল্যান্ড ইউরোপে থাকে। কিন্তু আপনি আমার স্কুলে, আমাদের খোকসাতে যে কোনো একটা স্কুলে ঢুকে দেখেন কত পার্সেন্ট আছে যাদের বাবা আমেরিকা লন্ডনে থাকে। আমরা অত্যন্ত দরিদ্র শিক্ষার্থীদের আমরা যে টেনে তুলে নিয়ে আসে এই যে মানুষ করছে, এটা আমরা নিজেদের খুব সার্থকতা আমি মনে করি। আমার আমার এক ছাত্রী বলছিল যে স্যার, ও ভালো ছাত্রী, এ প্লাস পেয়েছিল, ও বলছিল স্যার আমি ঢাকায় খালা বাড়ি ছিলাম কিছুদিন, আমার খালা তো প্রতিদিন রাত্রে শোয়ার সময় যে কদিন ছিলাম ওর এক গ্লাস দুধ দিয়ে যেত, আমার এক গ্লাস দুধ দিয়ে যেত টেবিলের উপরে, কিন্তু আমি তো বাড়িতে তো আর দুধ খেতে পাই না স্যার। তো এই হলো অবস্থান। আমি মনে করি যে আমরা এই যে দরিদ্র অঞ্চলে বসবাস করতেছি, আমাদের শিক্ষার্থীদের আমরা শিক্ষক স্বল্পতা, অবকাঠামোগত স্বল্পতা, আর এই নিয়েই যতটুকু যা করতেছে এটাই আমরা আমি সফলতা মনে করি।